নিজের ঘরে আমাকে ঋণ শোধ করিতে হবে জি আল্লাহ, আল্লাহ।
ধান কিচ্ছু হয়নি দাদা, ধান কিচ্ছু হয়নি।
ভোলাহাটে আগুনে পুড়ে মারা গেছে ৯টি গবাদি পশু। চাঁপাইনবাবগঞ্জের ভোলাহাট উপজেলায় আগুন লেগে পুড়ে ভস্মীভূত হয়ে গেছে বাড়ি। এতে ১১টি গবাদি পশু দগ্ধ হওয়ার ঘটনা ঘটেছে। এর মধ্যে ৯টি গরু মারা গেছে। শনিবার ৮ মার্চ রাত ৮:৪৫টার দিকে সদর ইউনিয়নের চামুসা গ্রামের মৃত জামালের ছেলে মোহাম্মদ কাউসারের বাড়িতে আগুন লাগে। বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে আগুন লাগতে পারে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। স্থানীয়রা বলেন, আগুন লাগার সময় বাড়িতে কোনো মানুষ ছিল না। প্রতিবেশীরা হঠাৎ আগুন দেখতে পেলে আগুন আগুন বলে চিৎকার করলে এলাকাবাসী ছুটে আসেন আগুন নেভানোর জন্য। বাড়ির মালিক কাউসার বলেন, ১১টি গরুর মধ্যে ৭টি গরু, ২টি ছাগল, হাঁস মুরগি, নগদ টাকা, স্বর্ণ অলংকার ও ৫০ মণ ধান এবং বাড়ির প্রয়োজনীয় সকল আসবাবপত্র পুড়ে গেছে। ভোলাহাট ফায়ার সার্ভিস স্টেশনের ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম মোস্তফা জানান, অগ্নিকাণ্ডের খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণ করি। আগুনে ৯টি গবাদি পশু পুড়ে গেছে, ২টি গরু উদ্ধার করা হয়েছে। মোহাম্মদ জামিল হোসেন, বরেন্দ্র নিউজ।
ফায়ার সার্ভিসকে আমরা অনেক আগে ফোন দিয়েছিলাম, আমাদের ফোন রিসিভ করেনি। এবং কারেন্ট বিদ্যুৎ অফিসে আমরা ফোন করেছিলাম, তারপরে বিদ্যুৎ টানেনি, এই বিদ্যুতের জন্য আরও ই হয়েছে।
আগুনটা কখন লেগেছিল?
আগুনটা আপনার তারাবির নামাজ শেষে আগুনটা লেগেছে। আমরা ফোন দিয়েছি তখনই ফায়ার সার্ভিস ফোন রিসিভ করেনি। বাড়িতে গরু ছিল, তারপর টাকা ছিল অনেকগুলো, আর পড়ার টেবিল, খাট, মানে আসবাবপত্র যা থাকে অনেকগুলো ছিল। তারপর গরুটি সবটি পুরো শেষ হয়ে গেছে।
যে চামসা গ্রামের কাউসারের বাড়ি, সে বাড়িতে আগুন লেগে আমরা খবর পেয়ে দৌড়িয়ে এসেছি পার্শ্বের গ্রাম থেকে। এসে দেখি তার গোটা বাড়ি পুড়ে শেষ হয়ে গেছে এবং ৮-৯টা গরু পুড়ে শেষ হয়ে গেছে, ৯টা। তো বাড়িতে কিছু বাঁচা যায়নি, তো মানুষ বেঁচেছে, সব যা ছিল বাড়ির নিঃস্ব হয়ে গেছে। তো আমি এটা মনে করি যে যারা দায়িত্বশীল লোক আছে, নেতাকর্মী বা আর কেউ, এটার উপরে একটু সহযোগিতা বা হাত বাড়াইলে, এলাকাবাসীও যদি হাত বাড়ায়, এ লোকটার খুব অনেক উপকার হবে।
গরু নটা।
হ্যাঁ?
গরু নটা মারা গেছে।
কি এগুলো গরু কি ছিল?
এই আইড়া ছিল, গাভী ছিল, আর বকনা ছিল তিনটে।
কত টাকার এই গরুগুলা হতে পারে?
আনুমানিক ধরেন ১২-১৩ লাখ টাকা।
তো লোকটা বাড়ি কি পুরোটাই পুড়ে গেছে?
বাড়ি পুরোটাই পুড়ে গেছে, কিছু নাই, মানে কি কাঁথা খানটা বাঁচা যায়নি আর কি, নিঃস্ব হয়ে গেছে।
একবারে নিঃস্ব।
ধান টান সব পুড়ে গেছে, হাঁস বতক যা ছিল।
আগুনটা কিভাবে লেগেছে এটা কি জানেন?
আগুনটা তো বলতে পারবো না আমরা। আমি তাহাজ্জুদের নামাজ পড়ার লেগেন এই বেতুর নামাজ পড়িনি, বাইরে গেছিলাম। বড় মসজিদের সামনে চ্যাংড়া পিলা কয় আগুন লেগেছে, এসে দেখি আগুন, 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 খালি আগুনই। তাছাড়া আর কিছু বলতে পারবো না।
কিছু কি বাঁচানো সম্ভব হয়েছে?
না, কিছু বাঁচা যায়নি। মানুষটি খালি বাঁচা গেছে, আর সবই চলে গেছে, সব শেষ হয়ে গেছে। কাঁথা, দড়ি, ধান ফান, হাঁস বতক যা ছিল সব শেষ হয়ে গেছে।
আচ্ছা, একটু বলবেন।
আমরা নামাজ পড়ছিলাম এবং নামাজ পড়ে বাড়িয়ে দেখছি তো আগুন যে কিভাবে লেগেছে বলতে পারবো না, কিন্তু পুরাটা বাড়িতে গরু বাছুর মাল জাল যা আছে, মানুষ ছাড়া কিচ্ছু বাঁচেনি। কিন্তু যারা দায়িত্বশীল আছে এবং তারা যেন বেচারির উপরে একটু লক্ষ্য করে এবং যেন সরকারের থেকে কিছু যেন অনুদান আসে এবং লোকটার উপরে যেন লক্ষ্য করে, সহযোগিতা করে।
গরু কয়টা পুড়েছে নানা?
গরু 8-9টা।
তাহলে কত টাকার ক্ষয়ক্ষতি হতে পারে তার?
আনুমানিক 12-13 লাখ।
একদম নিঃস্ব হয়ে গেছে লোকটা নাকি?
একদম নিঃস্ব হয়ে গেছে। মানে বাড়িতে খুঁটি কটা সিমেন্টের ছাড়া কিচ্ছু নাই। আপনারা নিজেই দেখছেন এটা ইয়াতে।
ধন্যবাদ।
আমরা আগুনের মেসেজ পাই, সামোসাতে আমরা আগুন নিভাতে আসি, আগুন নিভাইছি। এখন এখানকার যে ক্ষতি বা উদ্ধার বা কী কারণে আগুন লাগলো, ওটা তদন্ত সাপেক্ষে বলা যাবে আর কি।
ক্ষয়ক্ষতির পরিমাণটা যদি বলেন যে কি ধরনের?
এটা তদন্ত সাপেক্ষে।
এখন আপনারা কি কি দেখেছেন আপনারা এসে, একটু যদি বলতেন যে কি কি পড়েছে।
আমরা এসে দেখলাম এখানে মোটামুটি প্রায় 12টা বাড়ি ছিল, আর 12টা ঘর ছিল, সেমি পাকা ঘর, রান্নাঘর সহ, গোশালা সহ। এখানে গরু মোটামুটি প্রায় 11টা গরু, 11টা গরু মোটামুটি 11টার ভিতরে নয়টা গরু নিহত আর দুইটা গরু আহত অবস্থায় আছে। এই পর্যন্ত আমরা দেখছি। আর বাড়ি ঘরে যা ছিল আর কি সব পুড়ে গেছে। এবং আমরা এসে মোটামুটি একটু নিয়ন্ত্রণে নিয়ে আসছি আগুন। আগুন মোটামুটি মানে বড় ছিল।
বাড়ি ঘর তো মানে বেঁচে নাই বাড়ি ঘরের কিছু?
না, কিছু নেই।
ভুক্তভোগীরা যেটা আপনাকে বলছিলেন যে আপনারা সময় মতো তাদের ফোন রিসিভ করেননি এবং আপনাদের আসতে দেরি হওয়ার জন্যই এতটা ক্ষতিগ্রস্ত হয়েছে, এই বিষয়টি আসলে
পাওয়া মাত্র চলে আসছি আমরা। আমরা সংবাদ পাওয়া মাত্র 20 সেকেন্ডের ভিতরে আমাদের স্টেশন ত্যাগ করতে হবে, এটা আমাদের নিয়ম। মানে আমাদের 20 সেকেন্ডের ভিতরে যেভাবে হোক স্টেশন ত্যাগ করতে হবে, আমরা ওইভাবেই চলে এসেছি।
ক্ষয়ক্ষতি তাহলে আনুমানিক কি কত টাকা, এটা কি বলা সম্ভব?
এটা বলার সময় এটা তদন্ত সাপেক্ষে বলা যাবে।